আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. চলছে শীতকাল, দেশে এখন ভীষণ ঠান্ডা পড়ছে, আর এই শীতের মধ্যে আপনাদের সঙ্গে কিছু পিঠার রেসিপি শেয়ার করব না তা তো হয় না। বাংলাদেশে শুধু শীতকালেই নয়, যে কোনো উৎসবে পিঠার মেলা বেশ রমরমা উৎসব। তবে শীতের সাথেই পিঠার সম্পর্ক বেশ নিবিড়। শীতের কুয়াশাচ্ছন্ন ভোর এবং খেজুরের রস পিঠা খাওয়ার মজা দারুণভাবে যেন বাড়িয়ে দেয়। যাই হোক, সব রকমের পিঠাপুলির মাঝে অন্যতম একটি পিঠা হলো পাটিসাপটা পিঠা। আর আজকে আপনাদের সাথে এই পিঠারই একটু রেসিপি আমি শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি এখানে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়াটা ফ্রোজেন, তাই এরকম চাক হয়ে আছে। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এবার হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিব। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো ফেটিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে, নয়তো ময়দাটা কিন্তু দলা পাকিয়ে থাকবে। এখন পানি কিন্তু খুব বেশি দিব না, ঘন করে একটা ব্যাটার বানিয়ে এটাকে আধা ঘন্টার জন্য আমি সাইডে রেখে দিব। এবার একটা হাঁড়িতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। চুলার আঁচটা একদম লোতে রেখে চালের গুঁড়াটাকে কিছুক্ষণ ভেজে নিব। প্রায় 8 থেকে 10 মিনিট চালের গুঁড়াটা ভাজার পর এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড মিল্ক, সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, সামান্য পরিমাণ দিয়ে দিলাম লবণ, হাফ কাপ দিয়ে দিলাম নারকেল, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম দুটো, আর এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম গুড়। আমি এখানে আখের গুড়টাই ব্যবহার করেছি, আপনারা চাইলে খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আবার চাইলে চিনি দিয়েও করা যায়। তবে গুড়টা দিলে স্বাদ এবং ফ্লেভার দুটোই কিন্তু খুব ভালো আসবে। সব কিছু খুব ভালো মতো মেশানোর পর চুলাটা জ্বালিয়ে দিব।
3-4 মিনিট জাল করার পরই দেখবেন চালের গুঁড়ার এই মিশ্রণটা এরকম ঘন হয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে চালের গুঁড়ার মিশ্রণটা যখন এরকম ঘন হয়ে আসবে, এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। প্রায় 30 মিনিট পর এবারে আমি আগে থেকে করে রাখা ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও খুব ভালো মতো এটাকে ফেটিয়ে নিতে হবে। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম আমি এখানে খেজুরের গুড়। গুড়টাকে আমি পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে লিকুইড করে তারপর দিয়ে দিলাম। হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। নাড়তে নাড়তে এ পর্যায়ে কিছুটা পানি দিয়ে আমি ব্যাটারটাকে একটু পাতলা করে নিচ্ছি। এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে ব্যাটারটাকে ছেঁকে নিব। আপনাদের ব্যাটারটা যদি খুব ভালো মতো ফেটানো না হয় তাহলে দেখবেন ছাঁকার পর অনেকগুলো লাম্পস জমা হবে। তবে আমার ব্যাটারটা খুব ভালো মতো ফেটানো হয়েছে, তাই লাম্পস খুব বেশি একটা নেই, দেখতেই পাচ্ছেন। এবার আমি আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন ব্যাটারটা কতটুকু পাতলা অথবা কতটুকু ঘন রাখতে হবে। এবার পিঠাটা বানানোর পালা। ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম করে নিতে হবে, নয়তো পিঠাটা কিন্তু উঠতে চাইবে না। লেডেলের সাহায্যে কিছুটা ব্যাটার দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিলে কিন্তু পাটিসাপটার এই রুটিটা হয়ে যাবে। 1.5 থেকে 2 মিনিট চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে দিলে রুটিটা একদম রেডি। এরপর এক সাইড থেকে আগে থেকে বানিয়ে রাখা পুরটুকু আমি এভাবে দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার পিঠাটাকে ভাঁজ দিয়ে দিতে হবে। পিঠাটা হওয়ার পর কিন্তু নিচে থেকে কড়াই থেকে উঠে আসবে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। তো এই তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আশা করছি আপনাদের রেসিপিটি অনেক ভালো লাগবে। বাসায় অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভিডিওটিতে একটি লাইক দিতেও ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।